আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার, সোনালি, ব্রাউন কক, কালার বার্ড সহ অন্যান্য বড় মুরগি কত টাকায় কেনা বেচা হবে এবং বাচ্চা কত টাকায় কেনা বেচা হবে সে রেটটা জানাচ্ছি। যারা আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সর্বপ্রথম রেটগুলো জানাচ্ছি, আমাদের যে রেটে বাচ্চা কেনা বেচা করবো সেই রেটটা জানাচ্ছি। সবার শেষে ব্রয়লার বাচ্চার রেটটা জানিয়ে দেবো। সোনালি নর্মাল আমরা তেইশ টাকায় কেনা বেচা করব, ক্লাসিক চব্বিশ টাকায়, সুপার হাইব্রিড তিরিশ টাকায়, হাইব্রিড নর্মাল উনত্রিশ টাকায়, ক্রস ছাব্বিশ টাকায়, সাদা ফাউমি আঠাইশ টাকায়, মিশরি ফাউমি বত্রিশ টাকায়, কালার বার্ড বিয়াল্লিশ টাকায়, দেশি পঁয়তাল্লিশ টাকায়, গলা সেলাও পঁয়তাল্লিশ টাকায়, কুয়েল তেরো টাকায়, তিতির একশো বিশ টাকা পার পিস আমরা বিক্রি করব। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই বিষয়টা মাথায় রাখে আমাদের সাথে যোগাযোগটা করবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, ব্রাউন কক দুইশো বিশ থেকে তিরিশের মধ্যে, কালার বার্ড, টাইগার, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড এগুলো দুইশো চল্লিশ টাকার মধ্যে এবং সেই সাথে সোনালি ক্লাসিক নর্মাল এটা দুইশো ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, ব্রাউন লেয়ার দুইশো আশি টাকার মধ্যে। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে রেটটা আমাদের সাথে নাও মিলতে পারে, তো আপনাদের অঞ্চলে যে রেটে কেনা বেচা হচ্ছে সেটা কমেন্টসে আপনার এলাকার নামটা দিয়ে তারপরে লিখে দিবেন যাতে সবাই সহজে বুঝতে পারে। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে ব্রয়লার সহ কিছু কোম্পানি কী রেটে বাচ্চা বিক্রি করবে সেই রেটটা এখন জানিয়ে দিচ্ছি।
মাইশা পোলট্রি কর্নার থেকে যে রেটে প্রকাশ করছে, যেমন পুলেট পঁয়তাল্লিশ টাকায়, ব্রয়লার এক গ্রেড পঞ্চাশ, ব্রয়লার বি গ্রেড পঁয়ত্রিশ, ব্রাউন লেয়ার সাতষট্টি, সাদা লেয়ার সাতষট্টি, সোনালি ক্লাসিক একুশ বাইশ এবং হাইব্রিড আটাইশ, ফাউমি তেত্রিশ, কক ষোলো টাকায়। যেহেতু ব্রয়লার বাচ্চা মাইশা পোলট্রি আজকে কম রেটে প্রকাশ করছে, বারোটার সময় দাম কমবে ইনশাল্লাহ।